Hey family, good morning. এই আমার ছোট্ট পুচকুটাও উঠে গেছে। অ্যাকচুয়ালি এখন বাজে হচ্ছে ঘড়িতে 8টা, আর আমি আর মিস্টার দে উঠেছি অনেক সকালে, মানে 6টায় উঠে 6:30টার মধ্যে বিচে চলে গেছিলাম। তখন একটা অন্য ড্রেস পরেছিলাম, সেটা পরে বেশ একটু ফটোশ্যুট ফুট করলাম, একটু ঘুরলাম টুরলাম। আর এখন না মানে জোয়ারের টাইম রয়েছে, যার জন্য একদম মানে হোটেল অবধি জলটা চলে আসছে। হোটেলের পরে বোল্ডার, বোল্ডারের পরেই জল, সেই জন্য বিচে হাঁটতে পারিনি। তো এখন আবার এসেছি হচ্ছে রিওকে ঘুম থেকে তুলতে। রিও তো উঠে পড়েছে, ফ্রেশ হয়ে গেছে, আর বেরোনোর জন্য দেখো একদম রেডি, সানগ্লাস পরে। আর হ্যাঁ, এই সানগ্লাসটা মাম্মার সানগ্লাস, কিন্তু ওর খুব পছন্দ হয়েছে, তাই ও বলেছে মাম্মা আমিও এটা পরতে চাই, তো সেই জন্য ওই পরছে দুদিন ধরে। তো যাই হোক চলো, মিস্টার দে এখন নিচে আমাদের জন্য ওয়েট করছে, আমরা যাব নিচে, বিচে গিয়ে একটু চা খাবো বসে। মানে বিচে যাব না, বিচ এখনও অবধি খোলা হয়নি, মানে জল ভরে রয়েছে, জলটা আর একটু কমলে বিচে নামা যাবে, এখন নামার সিচুয়েশন নেই। তো হোটেলের লনে বসেই চাটা খাই, তারপর ব্রেকফাস্ট টাইমও হয়ে যাবে ততক্ষণে। আর আজকে আমাদের চেক আউট আছে, তো 10:30টার সময় চেক আউট টাইম আছে, তার আগে চুটিয়ে একটু ঘুরে ফিরে নিই তিনজনে মিলে, তবে তা আবার বাড়ি, ব্যাক টু হোম। তো চলো যাওয়া যাক।
বাবা, আমি চলে এসেছি।
চা দেবে না? কারণ হচ্ছে ব্রেকফাস্ট টাইম হয়ে গেছে তাই। আর আমি এক্সট্রা পে করে নেবে, চার্জ কেটে নেবে, বলছে না ম্যাডাম ওটা অ্যাকচুয়ালি ওদের ব্রেকফাস্ট আওয়ার্স যখন শুরু হয়ে যায় তখন ওরা রুমে বা বাইরে যে কোনো জায়গাতেই আর কি চা প্রোভাইড করে না, যেহেতু ওটা ওদের কমপ্লিমেন্টারিতে থাকে, তাই বলে ম্যাডাম এসে আপনারা খেয়ে যান, দেন ব্রেকফাস্ট টাইম আবার ওভার হয়ে গেলে ওরা আবার চাটা তখন দিয়ে যায়। প্রচুর রিলস করে নিয়েছি বিচে এসে। এখন তো বিচে দেখো অনেকটা চড়া হয়ে গেছে জল, ওই যে ওখানে একটু আগেও একদম এই বোল্ডার অবধি ছিল, জাস্ট এই আধা ঘন্টা মতো হয়েছে জল সরেছে ওদিকে। আর আমরা ঝটপট নেমে কটা রিল করে নিলাম, কারণ হাতে আর বেশি সময় নেই। আর কালকে তো তোমরা দেখেছো ওই চাপা শুটকি আর তার সঙ্গে সঙ্গে লোটে শুটকি নিয়েছি। তো কালকে না বিকেলবেলাতেই বসে বসে একটা মানে ফেসবুকে একটা রিল দেখলাম, সেটাতে না চিংড়ি শুটকির একটা সুন্দর রেসিপি ছিল। তো বরকে বললাম চলো তাহলে চিংড়ি মাছও নিয়ে যাই এখান থেকে, মানে চিংড়ি শুটকি, তো সেটাই নিতে যাচ্ছি। আমি এদিকে এলাম হচ্ছে চটি পরতে। তো চলো যাই গিয়ে আজকে আবার কটা চিংড়ি শুটকি নিয়ে যাই। জানি না কোনোদিনও শুটকি মাছ খাইনি, আদৌ খেতে পারবো না, ফেলে দিতে হবে, বাট ফার্স্ট টাইম তো সব কিছুই মানে ট্রাই করতে হয়, তাই না? তো চলো, যেহেতু অনেক রিভিউ পাই যে সবাই রিভিউ না মানে অনেক দেখি যে সবাই বলে শুটকি মাছ দারুণ লাগে খেতে, তো সেই জন্য বললাম চলো চিংড়িটাও নিয়ে যাই। চলো ব্যাড লাক, চিংড়ি মাছ ওনাদের কাছে আছে, কিন্তু ওটা এখনো ফুল প্রসেসিং হয়নি, মানে নেওয়ার মতো নেই, বালি বালি রয়েছে। তো এই দিদি পাশেও জিজ্ঞেস করলো যে অন্যদের কাছেও যদি থাকে, কারোর কাছেই এখনো দেওয়ার মতো কন্ডিশন নেই। তো চিংড়ি মাছটা পরের বারই খাওয়া যাবে, এবার না হয় লোটে শুটকি আর চাপা শুটকি দিয়েই এক্সপেরিমেন্ট চলবে। চলো যাওয়া যাক। এই দেখো রিওর কালেকশন আরও আছে, রুমে সব জমিয়েছে, আর আজকে আবার এতগুলো তুলেছে। এখন মাম্মাকে ক্যারি করতে হবে। রিও এখন ডিম ছুলছে, তাই তো? রিও বড় হয়ে গেছে, রিও এখন নিজের ডিম নিজে ছুলছে। আর আমি রিওর বাটার লাগিয়ে, মানে রিওর টোস্টে বাটার লাগিয়ে দিচ্ছি। খাও। তো ফাইনালি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এই দেখো ঘড়িতে বাজে 10:30, 10:30টাতেই চেক আউট টাইম, আর একদম ডট টাইমে রেডি হয়ে গেছি। আমি সবার লাস্টে রেডি হয়েছি, আর ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। মিস্টার দে আর রিও গেছে হচ্ছে বিলিং কাউন্টারে, বিল ফিলগুলো সব শেষ করে নিচ্ছে, করে ফিনিশ করে নিচ্ছে, তারপরে আমরা বেরিয়ে যাব। লোক আসবে লাগেজ নিতে, লাগেজ নিয়ে নিলেই আমি বেরিয়ে যাব। চলো তোমাদেরকে লাস্ট আরেকবার ব্যালকনি থেকে ভিউটা দেখিয়ে দিই। উফ, দাঁড়াও, ভীষণ রোদ, চশমাটা না পরলে আমি তাকাতেই পারবো না। চলো, কাম ইন। আসো। এই দুটো ব্যাগ একটু নিয়ে নাও।
ম্যাম, একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে, একটু গুগলটা
আচ্ছা ঠিক আছে, ইন্দ্রজিৎ, ঠিক আছে।
ঠিক আছে, ইন্দ্রজিৎ।
তো আমরা মিনিট 15 হলো বেরিয়ে পড়েছি। আর আজকে না সকাল থেকে চা খাওয়া হয়নি। আর তোমাদেরকে বলেছিলাম যে বাইরে গিয়ে বসে চা খাবো, অ্যাকচুয়ালি তারপরে আর চাটা খাওয়া হয়নি, আমরা ব্রেকফাস্ট করে নিলাম। আর ওখানকার মানে এই রেস্টুরেন্টের, এই হোটেলের সব খাবার যা যা আমরা খেয়েছি সব খুব ভালো খেতে, শুধুমাত্র চাটা আমাদের পছন্দ হয়নি। চাটা না এত বেশি তিতো করে ফেলছে, ভালো লাগছে না খেতে, তো সেই জন্য চাটা খাওয়া হয়নি। তো আমরা আসার দিনকে তোমরা দেখেছিলে আমরা একটা দোকানে দাঁড়িয়ে চা খেয়েছিলাম। তো মিস্টার দেখে সেটাই বললাম যে চলো সকালের চা এখনো খাওয়া হয়নি, তো সেই জন্য না কোথাও না কোথাও মনে হচ্ছে কি যেন একটা মিসিং, কি যেন একটা মিসিং, নেশার মতো এটা একটা। তো সেই জন্য বললাম চলো ওই যাওয়ার পথে ওই দোকানটা থেকে চা খাবো আমরা। আর এই দেখো রিও পিছনে শুয়ে পড়েছে আবার। আজকে যদিও সে সলিড ঘুমিয়েছে, তাকে মাঝরাতে ওঠানো হয়নি, কিন্তু তবুও সে আবার গা ছেড়ে দিয়েছে। পেট ভরে ব্রেকফাস্ট করে নিয়েছে, এখন গাড়িতে শুয়ে। আর এখন এসি বন্ধ রেখে কাজ খুলে রেখেছি, এই জন্য হয়তো আওয়াজটা একটু বেশি পাচ্ছে। অ্যাকচুয়ালি সকালবেলা তো বেশি একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, সেই জন্য বললাম খানিকটা বাইরের ন্যাচারাল এয়ার নেওয়া যাক। আর এদিকে দেখো মিস্টার দে এখন গাড়ি চালাতে ব্যস্ত, সে হাই। চলো, তো আসার দিন যে পরিমাণ এক্সাইটমেন্ট কাজ করে, মানে ওই মাঝরাতে বেরিয়েছি সাডেন প্ল্যান করে, তারপরেও ফুল দমে এক্সাইটমেন্ট ছিল। এখন সেই সব নিভু নিভু, কারণ এখন আবার সেই back to home, back to work. যাই হোক, সব মিলিয়ে আমাদের 15 বছর অ্যানিভার্সারি দারুণ কেটেছে, মানে যেরকম এক্সপেকটেশন ছিল সেই সবগুলোই ফুলফিল হয়েছে। এবার বাড়ি ফেরা যাক। গত বছরে এতটা ইয়ে পাইনি, এবার তো আরো। ওইদিকে বারকাম রেস্টুরেন্ট করেছে, দেখেছিস? জায়গাটা দেখে তো বুঝতেই পারছো কোথায় এসেছি। হ্যাঁ, শেরে পাঞ্জাবে এসেছি, কোলাঘাটের শেরে পাঞ্জাব। আর এখন লাঞ্চ টাইম হয়ে গেছে অলরেডি, ওই 1টা 1:30 মতো বেজে গেছে। আর আমরা এখানে আজকে এখন লাঞ্চটা সেরে নেবো। আর যখনই দীঘা যাওয়ার পথে অথবা আসার পথে একবার শেরে পাঞ্জাবে না দাঁড়ালেই নয়। তো এসে গিয়ে ফার্স্টেই চলে এসেছি ওয়াশরুমে, কারণ একটু ফ্রেশ হতে হবে, মুখে চোখে একটু জল দিতে হবে, চুলটা একটু কম করে নেব, আর তারপরে একটু লিপস্টিক লাগাতে হবে। তবে না, লিপস্টিকটা এখন লাগাবো না, খাওয়া দাওয়ার পরে লাগাবো। অনেকক্ষণ পর মুখে জল দিলে যেটা হয়, এত ফ্রেশ লাগে না, দারুণ লাগে, তো খুব রিল্যাক্স লাগছে। এবার চলো দেখি মেনুতে কি অর্ডার করা যায়। তবে আমি একটা অনেকক্ষণ ধরেই ভেবে রেখেছি, এদের এখানকার ধোসাটা খেতে আমার দারুণ লাগে। তো মিস্টার দেকেও বলেছি যে তুমি ওটাই অর্ডার করো, কিন্তু ব্যাড লাক আমার, আসার পরে শুনছি ধোসা এখন হবে না, কারণ ধোসা যে আওয়ার্সে হবে, ব্রেকফাস্ট আওয়ার্স আর বিকালে ইভিনিং টাইমে স্ন্যাক্স আওয়ারে, তো সেই টাইমটা এখন নেই। এখন লাঞ্চ টাইমে কোনো সাউথ ইন্ডিয়ান খাবার এদের এখানে পাওয়া যাবে না। এই শের এ পাঞ্জাবের সব ভালো লাগে আমার, কিন্তু এই সিস্টেমটা না ভালো লাগে না। যার যেটা পছন্দ সেটা খাওয়ার জন্য অত দূর থেকে ওইভাবে টাইম ধরে আসা যায় বলো? তো যাই হোক, এখানে মাটন থালি অর্ডার করা হয়েছে, রিওর পছন্দের আইটেম।
আর এই হোটেলটার নাম হচ্ছে শের এ পাঞ্জাব। ভুলে গেছেন না?
তুমি কি দেখাবে দেখাও। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে 5:45, আর আমরা একটু ধীরে সুস্থে দু এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, তাড়া ছিল না কোনো রকম কোনো কিছু। তো এখন একটু ঘরদোরগুলো ঠিকঠাক করে নিতে হবে, কারণ সোমাদি আজকে আসতে পারবে না, সোমাদির কিছু কাজ রয়েছে, সেজন্য ও আস্তে আস্তে সেই কালকে। তো কালকে অবধি পুরো ফেলে রাখা যাবে না। যেমন এই বিছানা টিছানাগুলো সেদিন তো মাঝরাতে উঠে, মানে দেখতেই পেয়েছো তোমরা, 2টোর সময় উঠে বেরিয়ে গেছি, কোনো রকম একটু গোছানো ছিল এই যে। তো এবার এই চাদর বেডশিট যা যা রয়েছে এবার সেই সমস্তগুলোকে চেঞ্জ করে দেবো। তার আগে নিজে ফ্রেশ হয়ে নিই, তারপরে এগুলোকে সব চেঞ্জ করে দিয়ে তারপরে অন্যান্য কাজকর্ম সব কিছু হবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের অ্যানিভার্সারি স্পেশাল ব্লগ বলতে পারো বা Mandarmani trip ব্লগ বলতে পারো, যেটাই বলো, আজকের মতো শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে আরেকটা দিনে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে do like, share, comment and subscribe. আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।